সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখ, 9 মাঘ 1431 বঙ্গাব্দ, হিজরি 22 রজব, রোজ বৃহস্পতিবার। নবমী তিথি থাকবে বিকাল 4টা 2 মিনিট 34 সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আর বিশাখা নক্ষত্র থাকবে রাত্র 4টা 10 মিনিট 34 সেকেন্ড পর্যন্ত গণ্ডযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। ধনু রাশিতে বুধ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি শুক্র যুক্ত, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্রেরও সপ্তম দৃষ্টি রয়েছে। সেই সঙ্গে চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তমে পরিভ্রমণ করছে। তো এটি বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহের পূর্বাভাস দিচ্ছে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে সকল সহযোগীরা। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ হবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে কর্ম ও ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠে পরিভ্রমণ করবে, যেটি বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতাও বর্জন করতে হবে, সেই সঙ্গে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাতও ঘটতে পারে। তাছাড়া বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথেও মতানৈক্য তৈরি হতে পারে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের পরিশ্রমী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গায়ের জোর খাটালে চলবে না, বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে এবং সেদিক থেকে আপনারা বিজয়ী হওয়ার সম্ভাবনাও রয়েছে। জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটাবে। তবে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র, গোলাবারুদের কাছ থেকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চমে অর্থাৎ বিদ্যাভাবে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারেও আপনাদেরকে বিজয়ী করবে।
তাছাড়া শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, যা আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি দোকানপাট বা যানবাহন ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে সতর্ক থাকতে হবে। এমনকি ধার কর্জ দেওয়া এবং নেওয়া সমান ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, এমনকি তাদের কেরিয়ারও চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাহুর নবম দৃষ্টি পড়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থে পরিভ্রমণ করছে, যেটি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটাবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে। তাছাড়া মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। এমনকি নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করতে পারে। তবে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে শ্রমিকরা মালিকের প্রতি বিশেষ করে একাগ্রতা পোষণ করবে, যার ফলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যেও গতিশীলতা ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি দীর্ঘদিনের মনোকষ্ট মনোবেদনাও দূরীভূত হবে। সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবলও বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যাবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। তথাপিও মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দূর করার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি শুক্রের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের তৃতীয় পরিভ্রমণ করবে। তো বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করতে পারে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন। সেই সঙ্গে ধৈর্য, সাহস, পরাক্রম 10 গুণ বাড়িয়ে দিতে পারে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক করতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরে পাওয়ায় মন আনন্দে নাচবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে শূন্য পকেট তো পূর্ণ হবেই, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে। এমনকি ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। সেই সঙ্গে ভিড় ভাড় মিছিল মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং রাহুর সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। এমনকি নতুন দলিলপত্র হাতে আসতে পারে, নতুন আত্মীয়তার সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় বিশেষ করে নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, যেমন বিশেষ করে আশীর্বাদ প্রাপ্ত হবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দিনটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর চন্দ্র পরিভ্রমণ করবে, যেটি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব করবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করতে পারে। সেই সঙ্গে আপনাদের মনে স্বচ্ছতা বিরাজ করতে পারে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে। বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করতে পারে। আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করাতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন তো বাস্তবায়ন করবেই, সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ ও নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনারা উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে পরিভ্রমণ করবে। এটি টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে দেবে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড করবে, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, কেরিয়ারে ধস নামবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদেও রূপ নিতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে অন্যায় অবিচার থেকে দূরে থাকতে হবে, রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে। সেই সঙ্গে স্বাস্থ্যগত ব্যাপারে অধিক সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে মঙ্গলের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরুদ্ধার, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি সাধন ভজনেও সিদ্ধি লাভ করাতে পারে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে, বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজতে পারে, যেটি আপনাদের প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করায় 16 কলা পূর্ণ করতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে কর্ম এবং ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, ব্যাংক ব্যালেন্সও বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ধনধান্যে তো পূর্ণ করবেই, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে বিজয়ের হাসি মুখে ফোটাবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে ভাস্কর দেব রবি পরিভ্রমণ করবে মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের কর্মভাবে পরিভ্রমণ করবে, এটি কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফোটাবে। সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাতে পারে। এক কথায় মধ্যাহ্নের তেজদীপ্তের ন্যায় এক ঝলমলে দিন আপনারা উপভোগ করবেন। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের নিত্য নতুন স্বপ্ন হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দিয়ে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে তবেই না সামনের দিকে এগোতে হবে, তবেই না চলার পথ আলোকিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে।
তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ এবং শুক্রাচার্য যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে নবমী অর্থাৎ ভাগ্যভাবে পরিভ্রমণ করবে, যেটি দুর্ভাগ্য দূর করবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগও প্রাপ্ত হবেন, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। এমনকি দীর্ঘদিনের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারেও নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথ সুপ্রশস্ত করবে আর ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষ রোপণ করে রাখুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানি লোক হিসেবে সমাদৃত হবেন। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি খেলনা সামগ্রীরও পসরা সাজতে পারে আপনাদের গৃহবাড়িতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টমে পরিভ্রমণ করছে। এটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথের সঞ্চয়ের খাতে কিন্তু শূন্য থাকবে। তাছাড়া না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয়কে বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনকষ্টের কারণ হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতিও ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে আর রাগ, জেদ, ক্রোধ সর্বতরূপে বর্জন করতে হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হয়ে সেটি ভেস্তে যেতে পারে, সেই সঙ্গে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে, সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করে ছাড়বে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভেবে চিন্তে বুঝে শুনে পা বাড়াতে হবে, কারণ একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 23 জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।